হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। তো যে যেখান থেকেই দেখছো না কেন আমার ভিডিওটা, সবাইকে জানাই শুভ সকাল। তো সবাই কেমন আছো? আজকের ভিডিওটা শুরু করছি এখান থেকেই। তো দেখুন তো ফুলগুলো অনেক সুন্দর না, খুবই ভালো লাগছে দেখতে। আর এদিকে সকাল হতে না হতেই খুব তাড়াতাড়ি রৌদ্রটা উঠে গেছে। তো আমি লেগে পড়লাম এদিকে ঝাড়ু দিতে। তো এদিকে শুধু ডালাই বলে এর জন্য খুবই ধুলো উঠছে, এর জন্য আমি জল দিয়ে ছিটা দিয়ে দিব যাতে ধুলো বালু না উড়ে, না হলে তো সব কিছু ধুলোয় ভরে যাচ্ছে, এর জন্য জল দিয়ে ছিটিয়ে দিচ্ছি। শুধু ডালাই ফিনিশিং করা হয়নি, এর জন্য ধুলো অনেকটা উঠছে এখনকার দিনে। তো এদিকে আমি লেগে পড়লাম জলটা ছিটিয়ে দিতে, তারপর ঘরের মধ্যেও দিয়ে দিব এখন, তারপর ঝাড়ু দিতে লেগে পড়ব। ঘরটা আমি ঝাড়ু দিয়ে দিয়েছি, এখন বারান্দা দিচ্ছি। আর বস্তাটা দেওয়ার কারণটা হচ্ছে গিয়ে উঠোনের বালুগুলো পায়ে করে এসে যায়, তো এটা থাকলে পাও মুছে নিলে কিছুটা কম আসবে, এর জন্য এটা দেওয়া। তো এটা অনেকেই ধুলো বালু ভরে গেছে, এটা ভালো করে জেরে নিব, তারপর এখানটা আবার রেখে দিব। আর ওই পাশটা এখন ঝাড়ু দিয়ে দিব। আর এইদিকে মা মুখ মুছছেন, আর ওইদিকে আমি ওই পাশটা ঝাড়ু দিয়েছি। তারপর গাবড়াগুলো ফেলে দিয়ে তো ওই দিকটা অল্প ঝাড়ু দিয়ে তারপর আমার ঝাড়ু দেওয়া পুরোপুরিভাবে শেষ। তো এখন তারপর উঠোনটা ঝাড়ু দিয়ে দিব। তো লেগে পড়ে উঠোন ঝাড়ু দিতে। আমি লেগে পড়েছি উঠোনটা ঝাড়ু দিতে। আর এদিকে মা গরু নিয়ে দিচ্ছেন মাঠের মধ্যে, বাড়ির সামনে মাঠ রয়েছে, স্কুল মাঠ, ওইখানটাতে। তো সকালবেলা তো রৌদ্র কম রয়েছে, অনেকটা বেশি নয়, এর জন্য মাঠের মধ্যে দিয়ে দিচ্ছেন গরু। তো আমি ঝাড়ু দিচ্ছি। আর ওই খেরের ঘরে গরুর যে খেরের ঘর, ওইখানটাতে কবুতর এসে সবগুলো মানে ছোটো ছোটো খেরগুলো উড়িয়ে দিচ্ছে। এটা হচ্ছে আমার সকালের টিফিন, চা আর সাথে চিড়ে। তো চাটা খেয়ে নিই এখন টিফিনটা। কাঁচা চিড়ে খেতে আমার বেশ ভালো লাগে না, তো বাজিয়ে খেতে খুবই টেস্টি লাগে। তো এগুলো তো কাঁচা চিড়ে তো খাচ্ছি এখন আমি চায়ের সাথে। আজকে ভাবলাম ঘরটা ভালোভাবে পরিষ্কার করে নিব ঝাড় দিয়ে। তো আমি কাজে লেগে পড়েছি, তোমরা সবাই দেখতে থাকো। তো ওই দিকটা প্রথমে লেগে পড়েছি, ওই দিকে ওই দিকটা প্রথমে ঝাড় দিয়ে দিচ্ছি। আর ওই যে দেওয়ালের মধ্যে ডিজাইনগুলো দেখছো, ওগুলো আমার ভাই করেছে, দু তিন বছর হবে, দু তিন বছর আগে ওগুলো করেছে, এখনই কিন্তু খুব সুন্দরও রয়েছে, নষ্ট হয়নি। আর উপরের যে গামলাগুলো দেখতে পাচ্ছ, ওগুলো রাবার দিয়ে তৈরি, তো ভাঙবে না ওগুলো। তো এগুলো কয়েকটা বাবু কিনে রেখেছেন, তো দুটো বার করা হয়েছে ব্যবহারের জন্য, আর কয়েকটি উপরে রাখা হয়ে গেছে, দরকার হলে বার করা হবে। তো এই দিকটা ঝাড় দিয়ে দিই, তারপর অন্য দিকটা লেগে পড়ব।
ওই পাশটা ভালোভাবে পরিষ্কার করে এখন ওই পাশটাতে এসেছি। তো ওই পাশটা ভালোভাবে ঝাড় দিয়ে নিই। আর ওই যে প্রজাপতি দেখা যাচ্ছে ওটা হচ্ছে ওখানে মোবাইল চার্জ দিই আমরা, আর কারেন্টের তার লগের রুমের তো লাইন এটা, তো এটা এখানে লাগানো হয়, তারপর আবার খুলে জন্য এরকমভাবে রয়েছে ঝুলানো। ওই পাশটা শেষ করে এখন ওই দেওয়ালের দিকে এসেছি, ওটাও ভালোভাবে ঝেড়ে নিই। তোমরা সবাই পাশে থেকো। আর আজকে কিন্তু বন্ধুরা প্রচণ্ড গরম দিচ্ছে, মানে প্রচণ্ড গরম দিচ্ছে, আমার তো ঘাম বেরিয়ে যাচ্ছে, এতটা গরম দিচ্ছে। আর বন্ধুরা এইদিকে আমাকে একটা পিঁপড়ে কামড় মেরেছে, প্রচণ্ড যন্ত্রণা করছে। ছোট্ট পিঁপড়াটা কিন্তু যন্ত্রণা করছে প্রচণ্ড, মানে প্রচণ্ড। ঘর পরিষ্কার করতে এটা হবে আমি কখনো ভাবতে পারিনি। তো কিছু না, এসব তো চলে। তো আবার লেগে পড়েছি কাজের জন্য, এসব কিছুই না। পিঁপড়ে কামড় মারলে কী হলো, কাজ তো করতেই হবে, মেয়ে হয়েছে যখন কাজ তো করতেই হবে। তো এটা দিয়ে আমার ঝাড়ু দেওয়া শেষ। তারপর ঝাড়ু দিয়ে ভালোভাবে ওগুলো ঝাড়ু দিয়ে দেবো, যাতে কোনো গুঁড়ো টুড়ো না থাকে, এর জন্য ঝাড়ু দিয়ে ভালোভাবে এগুলো ফেলে দিচ্ছি। ওই পাশটা শেষ করে এখন ওই পাশে এসেছি, ওই পাশটা ভালোভাবে ঝেড়ে নিই। তারপর ঝেড়ে নেওয়ার পর ঘরগুলো ভালোভাবে ঝাড়ু দিচ্ছি। এখন কতগুলো আবর্জনা বেরোয়েছে দেখুন, তো এগুলো এখন আমি ফেলে দিব, তারপর ঘরটা মুছে নিব।
আমি ঘর মুছতে লেগে পড়বো। আর এদিকে না খুব যন্ত্রণা করছে হাতের মধ্যে, তো ঘরটা মুছে নেই, তোমরা সবাই দেখতে থাকো। আর ওইদিকে আমি ফ্যান চালিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি ঘরটা শুকোবে। তো ওইদিকে ঘরটা মুছে ওইদিকে শুকে যাবে, এর জন্যই আর কি। ঘরটা ভালোভাবে মুছে নেবার পর তারপর করিডোরটা মুছে নিব। তো করিডোরটা মুছে নিচ্ছি আর ঘরটা পুরোপুরিভাবে শুকিয়ে গেছে। তো মাকে বললাম ফ্যানটা বন্ধ করার জন্য। তো ওই পাশটা মুছে নিই। তো আজকে আর ভিডিওটা বাড়াচ্ছি না, এতটুকুই থাক। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে এতটুকুই, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। Bye bye.